ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের আলোচনায় বলেছেন জাতিসংঘ যুদ্ধ বন্ধ করতে পারে নাই, কাজে জাতিসংঘের কোনো প্রয়োজন তিনি দেখছেন না। ট্রাম্পের সাথে আমিও একমত, ট্রাম্পের সাথে আমিও একমত। আচ্ছা দেখছেন না, আরো প্রশ্ন আছে, দাঁড়ান না। এই বিষয়ে আপনি কি বলবেন? আমি আর কি বলবো। লিগ অফ নেশনসের ব্যর্থতার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। এখন ইউনাইটেড নেশনসের ব্যর্থতার ফল কি হতে পারে এটা বলার অপেক্ষা না। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুই হয়ে গেছে, আবার বলার অপেক্ষা কি আর? ইউনাইটেড নেশনস মানে লিগ অফ নেশনস ব্যর্থ, ইউনাইটেড নেশন ব্যর্থ হবে, হয়ে গেছে অলরেডি। ডোনাল্ড ট্রাম্প বলবে কি, আমি 10 বছর আগের থেকে বক্তব্যে বলি, আমি তো গরিবের কথা তো বাসি হলে ফলে, আমি তো গরিব, আমি তো ট্রাম্পের মতো এত ক্ষমতাশালী এত ইয়েও না, আমি সাধারণ বাঙালি, আহারে গরিব মানুষ, আমার কথা কে আর শুনে আর। এটা আমরা বলেছি, এই জাতিসংঘ মুসলমানদের জন্য নয়। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারামারি করিয়া 8 কোটি মানুষ খুন হয়েছে, শত শত শহর নগর ধ্বংস হয়ে গেছে ইউরোপে। তাদের বাণিজ্য ব্যবস্থা শেষ, সাম্রাজ্যবাদ শেষ। তাদের এই পুনর্গঠনের জন্য তখন তারা একটা জাতিসংঘ তৈরি করেছে। এটা মুসলমানদের জন্য নয়। মুসলমানদেরকে আল্লাহ বলেছেন, তোমরা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও, একটা জাতি হও, তোমরা হবে এক জাতি, ওয়ান নেশন, নেতা হবেন একজন। 57টা মুসলমান রাষ্ট্র এক হইতে পারলেন না, দৌড়ে যান সবাই জাতিসংঘে। তো ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন জাতিসংঘ ব্যর্থ, এটা তো সোজা কথা। জাতিসংঘ রুয়ান্ডার গণহত্যা বন্ধ করতে পারে নাই, মিয়ানমারের মানে উদ্বাস্তুকরণ বন্ধ করতে পারে নাই, ফিলিস্তিন, আরে ফিলিস্তিন ইসরায়েল বলে দিছে, এই জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কি একটা কথা বলছিল, বলে দিছে, এই জাতিসংঘের মহাসচিব তোমাকে নিষেধাজ্ঞা দিলাম, ইসরায়েল তুমি ঢুকতে পারবে না। এটাকে কূটনৈতিক ভাষায় বলে persona non grata, persona non grata, এটা কূটনৈতিক ভাষা, ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। এখন বুঝেন, জাতিসংঘের মহাসচিব তারে বলতেছে ইসরায়েল তোমার ঢুকতে পারবে না, তাহলে দুনিয়া কে চালায় এখন? ওরা। তো কাজে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন আমি ওনার সাথে একমত। কিন্তু আছে, মুসলমান তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হও। তোমাদের যে আরব লীগ, এটা ওরা চালায়, তোমরা না। তোমাদের যে OIC, ওইটা সেটা, এটা হলো সেইটা, লাভ নাই। মুসলমানদেরকে এরা বাঁচাতে পারবে না। আল্লাহ রাসূল যে তাওহীদের কথা বলেছেন, তাওহীদের উপরে একদল মোমেন, মোমেন মোমেন হইতে হবে, বাটপাট দিয়ে হবে না, মোমেন। আল্লাহর সঙ্গে রাজনীতি চলে না, আল্লাহর সঙ্গে রাজনীতি চলে না। মুখে আইসা বিবৃতি দিবা মুসলমানদের পক্ষে, তলে তলে আমেরিকার লগে চুক্তি করবা, হবে না। মোমেন আল্লাহর খেলাফত করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য একদল সত্যনিষ্ঠ ইমামের নেতৃত্বে, আল্লাহর বান্দার নেতৃত্বে তাড়াতাড়ি ঐক্যবদ্ধ না হওয়া পর্যন্ত তোমাদের কোনো মুক্তি নাই। এই জাতিসংঘের ব্যর্থতার পর কি হবে? স্বাভাবিক কথা, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।